আসসালামু আলাইকুম। চলুন আজকে দেখাবো আপনাদের bread pudding. আমি জানি এটা অনেকেই পারেন বা করেছেন, তো আজকে খুব সহজ করে দেখানোর চেষ্টা করব। আর এটা আমি আমার বাসার সবার জন্য করছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার কাছে পুডিংয়ের মধ্যে সবচেয়ে বেস্ট লাগে আর খেতে খুব টেস্ট হয় এই পুডিংটাই, কারণ এতে কোনো ডিমের গন্ধ নেই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আমি এই দুধটা একটু গলিয়ে নেব। আপনারা চাইলে এতে লিকুইড দুধ দিতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে হয় কি, একটু ক্রিমি ভাবটা আসে আর স্বাদটা ভালো হয়। তো এতে আমি দিয়ে দেব তিনটা ডিম। এবার ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপর দিয়ে দিব আমি এখানে এক কাপের কম চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে চিনি দিয়েছি এক কাপের একটু কম। তো এই তো এর ফাঁকে আমি আবার এইখানে একটা মোল্ডে ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলটা দিলে একটু কালারটা সুন্দর আসে, আপনারা চাইলে বাদও দিতে। এই তো আমি যে লিকুইডটা করে রেখেছিলাম সেই লিকুইডটার সাথে এবার আমি যে আগে ব্রেডটা গুঁড়ো করে ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। এবার এই মিক্সারটা আমি একটি চালনির সাহায্যে ছেঁকে নেব, কারণ কোনো লাম্পস যাতে এতে না থাকে। এ তো ছাঁকা হয়ে গেছে। এবার আমি যে আগে একটু ক্যারামেল দিয়ে বাটিটা রেডি করে রেখেছিলাম সে বাটিতে ঢেলে দিচ্ছি। এবার আমি এর উপরে যে কোনো, আপনারা চাইলে যে কোনো একটা ঢাকনা বা ফয়েল পেপার যে কোনো কিছু দিয়ে ঢেকে আপনারা পানিতে ভাপে দিয়ে দিবেন। তো আমি এবার ভাপে দিয়ে দিয়েছি, দেখুন। এই তো এভাবে ঢেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার এই পুডিংটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি একটা টুথপিক দিয়ে দেখেছি, এটা অলরেডি ডান। তো আমি এটা গরম গরম থাকতে আনমোল্ড করে ফেলবো, না হয় কিন্তু এটা ভালো করে আনমোল্ড হবে না। দেখেছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিমি হয়েছে। এতে কিন্তু ডিম দিলেও ডিমের কোনো গন্ধ পাওয়া যায় না। একটা ডিমের যে মানে কি বলবো, আমার কাছে এমনিও ডিমটা আমার পছন্দ না যদিও, তাই আমি ডিমের স্মেলটা আমার ভালো লাগে না। তো আপনারা চাইলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন ডিম। তো এই পুডিংটা অনেকটা ক্রিমি হয়, আপনারা আপনাদের ফ্যামিলির সবার সাথে এই পুডিংটা শেয়ার করতে পারেন। একবার ট্রাই করে দেখবেন।
তো যে যেখানেই আছেন আর আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর কোনো অসুস্থ ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি তার জন্য দোয়া করছি আল্লাহ তাকে সুস্থ দান করুক, ভালো রাখুক। তো আমার এই ভিডিওটার সবাই আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।